সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক তৃতীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা আবু তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরার চেষ্টা করব আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন বুঝতে পারবেন আর তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কেও জানতে পারবেন স্বতস্বত আমারই পরিচয় করিয়ে দিতেছি আপনাদের সাথে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন হ্যাঁ ভালো আছি ভালো আছেন ভালো থাকবেন ভালো টাকাই কামনা করছি তবে শুনতে চাইলাম প্রতিবেদনে আসার কারণ কি ছিল কেন আসছে বন্ধু প্রতিবదన আসছে মনে মানুষের জন্য অনেক কষ্ট করার পর এই মতন আসছে হম মনের একটা মানুষের জন্যই আরকি অনেক কষ্ট করে প্রতিবেদন আসছেন মনের একটা মানুষের জন্য মনের মানুষ কি আপনার নাই? না মনের মানুষ নাই কোথায় গেছে মনের মানুষ? মনের মানুষ আছিল বিয়ে হয়েছিল স্বামী আসছিল মারা গেছে আপনার হচ্ছে বিয়ে হয়েছিল স্বামী মারা গেছে হ্যাঁ বাচ্চা আছে আপনার? হ্যাঁ বাচ্চা আছে হ্যাঁ বাচ্চা আছে আমার কার কাছে থাকেন বর্তমানে আমি থাকি আমার নানীর কাছে আপনার মা বাবা নাই না বাবা মা নাই মা ব্যবসা চলে গেছে বাবা মারা গেছে ঘরতে গেলে নাই আপনার বর্তমান আছে আর ছোট থেকে বড় হয়েছি নানীর কাছেই থাকি নানি আমাকে বড় করছে সেয়ানা করছে অনেক কষ্ট কইরা এখন আপনার বয়স কত চলে বর্তমান আমার বয়স আঠারো বিয়ে হয়েছিল কয় বছর আগে এখন আঠারো বছর বয়স বিয়ে হয়েছিল অনেক ছোট থাকতে বিয়ে হয়েছিল লেখাপড়া কিছু জানেন না লেখাপড়া করি এখন আপনি যেহেতু বিবাহিত আপনাকে কেউ যদি বিয়ে সাধি করতে চায় তারা তো বিবাহিতরাই হবে তাই না আগে বিয়ে করতে বিবাহিত হলেও কোনো অসুবিধা নাই না আচ্ছা ঠিক আছে ধন্যবাদ আপনাকে আপনি ভালো থাকবেন আপনার বিষয়টা আমি clear করে দিচ্ছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই যে মেয়েটা প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মতো মানুষ চাইছে ভালো যদি একটা মনের মতো মানুষ পায় সে হচ্ছে বিয়ে করতে করবে বলে রাখা ভালো কিন্তু আগে থেকেই বিবাহিত তার হচ্ছে একটা বাচ্চা আছে হাজবেন্ড মারা গেছিলো বাবা মা ছোটবেলায় থাকতেই নাই নানীর কাছেই মানুষ এই হচ্ছে অবস্থাটা এখন চাইতেছে তার অতীত জানার পরে কোন একটা লোক যদি তার পাশে থাকে দায় দায়িত্ব নেয় বোনের সাথে মন মিল খায় তাহলে হচ্ছে প্রগাঢ় ঘর করবে আমি হচ্ছে কমিউনিটি guideline কারণে এই মেয়েটার নাম এবং ঠিকানা নিতে পারিনি আন্তরিক ভাবে দুঃখ প্রকাশ করছি যারাও হচ্ছে নাম ঠিকানা সম্পর্কে জানতে চান তারা চাইলে এনার সাথে সরাসরি ভাবে যোগাযোগ করতে পারেন তার নাম্বার আমি দিয়া একটি ভিডিওতে তো অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে ভিডিও দেখেছে ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ